প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ২০ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম ২১। পাঠ আমার পণ, পৃষ্ঠা নং ৬৫ থেকে ৬৭ পর্যন্ত। পাঠ ২১, আমার পণ। কবিতাটি লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশি করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকে, কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারু সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। শিক্ষার্থীরা, এই কবিতাটি দ্বারা আমরা একজন আদর্শ ছেলের কি পণ হওয়া উচিত সেই কথাই মদনমোহন তর্কালঙ্কার সুনিপুণভাবে আমার পণ কবিতায় ফুটিয়ে তুলেছেন। সকালে উঠে ছেলেটি সারাদিন ভালো হয়ে চলার, ভাই বোন ও আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসার পণ করে, আরও পণ করে ভালো ছেলেদের সাথে মিশে খেলা করার ও খারাপ সঙ্গ ত্যাগ করার। শুধু তাই নয়, ছেলেটি পর দুঃখ কাতরতাও প্রকাশ করে, সবসময় মিথ্যা কথা না বলা ও লোভ সামলে চলারও প্রতিজ্ঞা করে। শব্দ শিখি। আদেশ, আদেশ অর্থ হুকুম। হেলা, অলসতা। কবু, কখনো। ফাঁকি, দুকা। গুরুজন, বয়সে বড় মানুষ। কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি। নিজেরা দল বেঁধে আবৃত্তি করবে। বাক্য লিখি। সারাদিন, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ভাই বোন, আমরা তিন ভাই বোন। খেলা, আমি ভালো ছেলেদের সাথে খেলা করি। লোভ, বেশি লোভ করা ভালো নয়। ঝগড়া, আমি কারো সাথে ঝগড়া করি না। দেখো, এবার রয়েছে পরের চরণটি বলে ও লিখি। দেখো কবিতা থেকে তোমাদেরকে এখানে চরণ দিয়ে দেওয়া হয়েছে আর নিচে তোমাদের একটি করে কলাম রাখা হয়েছে। এখানে তোমাদের কবিতার যে চরণটি দেওয়া হয়েছে তার পরের চরণটি বলার জন্য ও লেখার জন্য বলেছে। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সুখী যেন নাহি হই আর কারু দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। ঝগড়া না করি যেন কবু কারু শোনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। দেখো রয়েছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। প্রথমে আছে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরই যেন ভালোবাসি। দেখো এখানে রয়েছে লিখি, লিখির নিচে আছে কি করব, অপর পাশে রয়েছে কি করব না। মানে এখানে তোমাদেরকে বোঝানো হয়েছে যে সারাদিন কি কি কাজ করব আর কি কি কাজ করব না। প্রথমে ১ নম্বরে হবে সারাদিন ভালো হয়ে চলব। দেখো ২ নম্বরে হবে সকলকে ভালোবাসবো। ৩ নম্বর হবে ভালো ছেলেদের সাথে খেলা করব। আর কি করব না, দেখো ১ নম্বরে বসবে লেখাপড়ায় হেলা করব না, ২ মিথ্যা কথা বলবো না, ৩ ঝগড়া করব না। বলে ও লিখি। এইখানে দেখো কবিতাটি থেকে তোমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, চলো উত্তরগুলো শিখি। ১. কখন ঘুম থেকে উঠব? উত্তর, সকালে ঘুম থেকে উঠব। ২. সারাদিন কিভাবে চলব? উত্তর, সারাদিন ভালো হয়ে চলব। ৩. কার কথা মেনে চলব? উত্তর, গুরুজনের কথা মেনে চলব। ৪. সুখী হব না কখন? উত্তর, কারো দুঃখ দেখে সুখী হব না। দেখো নিচে রয়েছে সাজিয়ে লিখি। এইখানে দেখো তোমাদেরকে ওলট পালট করে একটি বাক্য দিয়ে দেওয়া হয়েছে আর সেই বাক্যটিকে সাজিয়ে লেখার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো দেওয়া আছে বাক্য কাজ সেই করি যেন মনে ভালো আমি। এটিকে সাজালে হবে আমি যেন সেই কাজ করি ভালো মনে।
দেখো তারপরের বাক্য হচ্ছে দেই নাহি যেন ফাঁকি কাহারে কিছুতে, সাজালে হবে কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। সময় হেলা করি নাহি পাঠের যেন, সাজালে হবে পাঠের সময় যেন নাহি করি হেলা। দেখো রয়েছে কবিতাটি থেকে যা শিখলাম তা বলে ও লিখি। আমরা আমার পণ কবিতাটি থেকে যা শিখেছি তা এখানে বলতে ও লিখতে বলা হয়েছে। দেখো উত্তরটি হবে আমরা সবসময় ভালো হয়ে চলব, গুরুজনের আদেশ নিষেধ মেনে চলব, সবার সাথে মিলে মিশে থাকব, পড়াশোনায় অবহেলা করব না, মিথ্যা বলা, লোভ করা, দায়িত্বে অবহেলা, ঝগড়া করা ইত্যাদি মন্দ কাজ থেকে বিরত থাকব। তাহলেই আমরা ভালো মানুষ হয়ে উঠব। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম।